ভাগ অঙ্কের বেসিক একটা ক্লাসে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যারা সঠিক নিয়মে ভাগ অঙ্ক শিখতে চান তারা কিন্তু ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখতে থাকুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ভাগ অঙ্কের যে বেসিক নিয়মটা আছে সেই নিয়মটা আমরা শেখার চেষ্টা করব। তো দেখেন এখানে 1 ভাগ 1, তো 1কে যদি আমরা 1 দিয়ে ভাগ করি তাহলে আমরা 1 পাবো। মানে কোনো সংখ্যাকে যদি আমরা সেম একই সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে অবশ্যই ভাগফলে 1 লিখতে হয়। তার মানে এই অঙ্কটা একটু দেখেন, এখানে 9 ভাগ 9, তার মানে 9কে আমাদের 9 দিয়ে ভাগ করতে হবে। যদি এমন হয় কোনো সংখ্যাকে ঠিক সেম একই সংখ্যা দিয়ে ভাগ করা লাগে তাহলে অবশ্যই ভাগফলে 1 হবে। তো এখানে কিন্তু আমাদের 1 হবে, তো আমরা 1 লিখলাম। মানে 9কে 9 দিয়ে ভাগ করলে 1 হয়, আবার 1কে 1 দিয়ে ভাগ করলে 1 হয়। মানে যে কোনো সংখ্যাকে যদি সেম একই সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে অবশ্যই ভাগফলে 1 লিখতে হয়, এটা মনে রাখবেন। আবার দেখেন এখানে এই 5কে আমরা 2 দিয়ে ভাগ করব। তো নিয়মটা হচ্ছে 2 দিয়ে যদি আমরা যে কোনো সংখ্যাকে ভাগ করি তাহলে অবশ্যই সেই সংখ্যার অর্ধেক হবে, তার মানে এখানে 5-এর অর্ধেক হবে, মানে 2.5। তো এটা হচ্ছে মানে 2 দিয়ে যেহেতু আমরা 5কে ভাগ করলাম এই কারণে 5-এর অর্ধেক লিখলাম আমরা 2.5। তো আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন আমরা এখন পরের আরও কিছু অঙ্ক দেখি। তো দেখেন এখানে 5 ভাগ 1, তো 5কে 1 দিয়ে ভাগ করতে হবে। তো এখানে আমাদের যেই জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কোনো সংখ্যাকে যদি আমরা 1 দিয়ে ভাগ করি তাহলে অবশ্যই সেই সংখ্যা হবে। তার মানে 1 দিয়ে আমরা 5কে ভাগ করতেছি, তাই ভাগ ফলে আমাদের 5 লিখতে হবে। তো আমরা 5 লিখলাম। তো আবার এখানে দেখেন 2 দিয়ে আমাদের ভাগ করতে হবে 8কে। তো আমরা তো জানি যে কোনো সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে সেই সংখ্যার অর্ধেক হয়, তার মানে 8-এর অর্ধেক আমাদের এখানে লিখতে হবে, তার মানে 4, মানে 2 দিয়ে 8কে ভাগ করলে 4 হয়। আবার এখানে 6কে আমাদের 3 দিয়ে ভাগ করতে হবে। তো 3 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 2, মানে এই 3-এর ঘরের নামটা যদি আমরা দুইবার পড়ি তাহলে কিন্তু আমরা 6 পাবো। আবার দেখেন এখানে 2 দিয়ে 7কে ভাগ করতে হবে। তো 2 দিয়ে 7কে ভাগ করলে 7-এর অর্ধেক লিখতে হবে। তো 7-এর অর্ধেক হচ্ছে 3.5। তো আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ দেখেন এখানে 8কে 1 দিয়ে ভাগ করলে কত হবে। তো এখানে কিন্তু 4টি অপশনও দেওয়া আছে, কতে আছে 1, খতে 2, গতে আছে 4 আর ঘতে আছে 8। তো এখানে কোনটা হবে উত্তর আপনারা 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন। 8কে 1 দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।